সিলেটি নাকি সব লন্ডন প্রবাসী হয়, কথা সত্য। মানে সিলেটে যারা থাকেন, একবার যদি তারা মানে বিমানে ওঠেন, তারা আর কখনো দেশে ফেরেন না। আমরা এবার সিলেটে গিয়ে যে হোটেলটাতে ছিলাম সেটা এরকম একটা ডুপ্লেক্স বাসা, এত সুন্দর বাসাটা। ওনারা এই বাসাটা করেছেন, বাট ওনারা যে বিদেশে গেছেন আর ফেরেননি, সেটাকে একটা হোটেল রূপে ইউজ করা হয়। প্রথমত সিলেট যাওয়াটা একদমই হুট করে, আর আমি হুট, আমার লাইফের আমি যত ট্যুর দিয়েছি সব হুট করে। আমার কাছে মনে হয় কি, প্ল্যান করে আসলে কখনোই ট্যুর হয় না। তো এটাও দুপুর দুইটায় প্ল্যান আর সাতটায় গাড়ি, ঠিক আছে? সিলেটের বরিশাল থেকে সিলেট ট্যুর, এটা কিন্তু একদম সহজ না। তো আমার কাছে খুবই ভালো লাগছে, বাট it's a ভূতের বাড়ি টাইপের, মানে শুধুমাত্র আমরা দুইটা ফ্যামিলি ছিলাম এই পুরা বাড়িটাতে। আগের রাত্রে ফয়সাল ভাইয়ের ফ্যামিলি গিয়ে এটাতে উঠছে, মানে দরজা খুললে ক্যাট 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 শব্দ হয় এমন টাইপের। আর পরের দিন আমি আর রাইসা গিয়ে উপস্থিত হয়েছিলাম। তো জাস্ট অসাম একটা অবস্থা ছিল, বাট ভালো লাগছে।